প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার চব্বিশে madhyamik পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশের পর তোমাদের যাদের যাদের মনে হয়েছে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্ট বা একাধিক সাবজেক্টে তোমরা যেরকম পরীক্ষা দিয়েছিলে সেই অনুযায়ী তোমরা তোমাদের মার্কস পাওনি, অর্থাৎ তোমাদের রেজাল্টে তোমরা অসন্তুষ্ট হয়েছিলে, সেক্ষেত্রে তোমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি আর পোস্ট পাবলিকেশান রিভিউ, অর্থাৎ পিপিএস আর পিপিআর। পিপিএসটা হচ্ছে স্ক্রুটিনি আর পিপিআরটা হলো রিভিউ। এটা সম্পর্কে এর আগেও চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এই বিষয় নিয়ে, সেগুলো তোমরা নিশ্চয়ই দেখেছিলে। যদি দেখে থাকো তাহলে পিপিএস পিপিআর কি হয় সেটাও তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। এখন তোমাদের মধ্যে যারাই অসন্তুষ্ট হয়েছিলে রেজাল্ট নিয়ে, তাদের মধ্যে অনেকেই কিন্তু যেহেতু এই সুযোগটা পেয়েছো অ্যাপ্লিকেশানের পিপিএস বা পিপিআর করার জন্য, তোমাদের মধ্যে অনেকেই সেই অ্যাপ্লিকেশানটা করেছিলে। এই ক্ষেত্রে বলি, তোমাদের আর উচ্চ madhyamik পরীক্ষার্থীদের মধ্যে এই জায়গায় একটু তফাৎ ছিল। তফাৎটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা madhyamik পরীক্ষা দিয়ে দিলে দু হাজার চব্বিশে, তোমাদের জন্য কিন্তু যারা নির্দিষ্ট কোনো এক বা দুটো সাবজেক্টে অকৃতকার্য হয়েছে, অর্থাৎ পাসটাই করতে পারেনি, ফেল করেছে, সেক্ষেত্রে তারা রিভিউ করতে পারে। কিন্তু কোনো ক্যান্ডিডেট যদি সে ন্যূনতম মার্কস পেয়েও পাশ করে যায়, তাহলে সে কিন্তু রিভিউ করতে পারবে না। এই তোমাদের নিয়ম। যেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, তারা পাশ করুক বা ফেল করুক কোনো এক বা একাধিক সাবজেক্টে, সেক্ষেত্রে তারা চাইলে পিপিএসও করতে পারবে, পিপিআরও করতে পারবে। কিন্তু তোমাদের সঙ্গে এই জায়গাটাতেই তফাৎ। আমি আরও একবার তোমাদের জন্য যে বিশেষ নিয়মটা সেটা বলছি। তোমাদের ক্ষেত্রে কোনো স্টুডেন্ট যদি একটা বা দুটো বিষয় অকৃতকার্য হয়, তাহলে সেটার জন্য সে করতে পারবে পিপিআর, অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ। এক্ষেত্রেও দুটো সাবজেক্টের বেশি রিভিউ করা যাবে না, আর বাকি সমস্ত সাবজেক্টের জন্য করতে পারবে পিপিএস। এই হচ্ছে তোমাদের নিয়ম ছিল। তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিকের নিয়মের আরও যে তফাৎটা ছিল সেটা হচ্ছে, তোমাদের কিন্তু অনলাইন প্রসেসে এই অ্যাপ্লিকেশান করার নিয়ম নয়, যেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তারা নিজেরা নিজেরাই অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমাদের জন্য নিয়মটা কি ছিল, তোমরা স্কুলে একটা অ্যাপ্লিকেশান করবে, তোমাদের সকলের অ্যাপ্লিকেশান নিয়ে স্কুল মারফত সেই অ্যাপ্লিকেশানটা ফরওয়ার্ড করে দেওয়া হবে। এই হচ্ছে তোমাদের সিস্টেম। তো এই পিপিএস পিপিআর এর ক্ষেত্রে তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিকের আরও একটা যে তফাৎ সেটা হচ্ছে, তোমাদের জন্য একটাই পদ্ধতি, সেখানে তুমি অ্যাপ্লিকেশান করলে নির্দিষ্ট সময় তার রেজাল্ট আউট হবে এবং সেই রেজাল্টটা তুমি অনলাইনে জানতে পারবে। কিন্তু উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট যারা ছিল তাদের জন্য দু রকম পিপিএস দু রকম পিপিআর ছিল। একটা হচ্ছে তৎকাল পিপিএস তৎকাল পিপিআর, আর একটা নর্মাল পিপিএস নর্মাল পিপিআর। তো যেহেতু তোমরা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট নয়, তাই তোমাদের ওটা অতটা বিস্তারিতভাবে আর জানাচ্ছি না। তোমাদের জন্য যেটা নিয়ম সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান শেষ হয়ে গেল, অ্যাপ্লিকেশান পর্ব চলেছে আমাদের আঠেরোই মে পর্যন্ত। এরপরে তোমাদের ওই অ্যাপ্লিকেশানের ভিত্তিতে কিন্তু আবার খাতাগুলো স্ক্রুটিনি আর রিভিউ শুরু হয়েছে। এবার স্ক্রুটিনি এবং রিভিউয়ের যে রেজাল্ট আপলোড করার ক্ষেত্রে বোর্ড থেকে নির্দেশনামা জারি করে দেওয়া হয়েছিল, নির্দেশিকা টিচারদের জন্য করে দেওয়া হয়েছিল কি থার্টিন্থ মের মধ্যে সমস্ত মার্কস আপলোড করে দিতে হবে। তো সেই প্রক্রিয়াটাও শেষ হয়ে গেছে, যেহেতু ওই তারিখটা পেরিয়ে গেছে। এরপরে তোমরা জানো যে একটা বড় প্রক্রিয়া চলছিল, সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। তো লোকসভা নির্বাচনের কারণে তোমাদের এই যে রেজাল্টটা, পিপিএস পিপিআর এর রেজাল্টটা, সেটা আসতে কিছুটা বিলম্ব হচ্ছে। গত চৌঠা জুন রেজাল্ট অ্যানাউন্স হয়ে গেছে, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেছে। এই নির্বাচনের ফলাফল পর্যন্ত বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন দপ্তরের তারা কিন্তু এই প্রক্রিয়ার সঙ্গে, এই প্রসেসটার সঙ্গে নিয়োজিত ছিলেন। সেই কারণে তোমাদের এই রেজাল্টটা আসতে দেরি হচ্ছে। তবে আশা করা যায় এই জুনের এই থার্ড উইকের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তো আমার আগের ভিডিওগুলোতে তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে পিপিএস পিপিআর করে সেখানে কি নাম্বার কমে যায়। এই সম্পর্কে তোমাদের আরও একবার বলি, আগেও বলেছি এখনও বলছি, বিগত বৎসরের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। সাধারণত পিপিএস যেটা, সেক্ষেত্রে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই নো চেঞ্জ আসে, খুব কমজনেরই হয় যেখানে নাম্বার বাড়ে। আর রিভিউয়ের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় সেটা নাম্বারটা বাড়ে, সেটা খুব সামান্য হলেও দুই তিন চার করে হলেও বাড়ে রিভিউয়ের ক্ষেত্রে। স্ক্রুটিনিটা তো আসলে কি হচ্ছে, সমস্ত মার্কসগুলোকে আরেকবার যোগ করে শুধু দেখে নেওয়া হয়, সেক্ষেত্রে তাই খুব বেশি চেঞ্জ হয় না। তবে তোমাদের দিকে যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে বলি যে এই পর্যন্ত এখনো পর্যন্ত যা যা খবর, যেরকম যেরকম আপডেট এসেছে সেই অনুযায়ী কিন্তু কারোর নম্বর কমে গেছে এরকম সাধারণত হয়নি। অলরেডি তোমাদের নিশ্চয়ই ক্লাস ইলেভেনে তোমরা ভর্তি হয়ে গেছো। পিপিএস পিপিআর এর রেজাল্টটা যখন যখন অ্যানাউন্স হবে, যখন তোমাদের বোর্ডের তরফ থেকে নোটিশ আকারে জানিয়ে দেওয়া হবে, আমিও আমার এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা যারা যারা নিজের নাম্বারে অসন্তুষ্ট ছিলে বলে অ্যাপ্লিকেশান করেছো, তোমাদের প্রত্যেকের জন্য অনেক উইশ করলাম, প্রত্যেকের কিছুটা হলেও নাম্বার বাড়ুক এই আশা রাখছি। কারণ আমরা দেখেছি উচ্চ মাধ্যমিকের তৎকাল পিপিএস পিপিআর এর ক্ষেত্রে কিন্তু অনেক নাম্বারের পরিবর্তন হয়েছে। সুতরাং তোমাদেরও এই যে স্ক্রুটিনি আর রিভিউয়ের নাম্বারের যে পরিবর্তন হবে সেটা বলাই যায়। তবে মেধা তালিকায় কোনো পরিবর্তন হবে কিনা সেটা এখন দেখার বিষয়। তো আজ তোমাদের জন্য এইটুকুই, আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।